নমস্কার, শুভ সকাল। সবার ভালো হোক, সর্বমঙ্গলময় যেন সবার ভালো করে, মা যেন সবাইকে ভালো রাখেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী দুর্গা। আমি আজকে গীতা থেকে একটা বলছি, সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়। কারণ সংসারের যোগ, যা আমরা এই পৃথিবীর এই সংসারে থাকতে গেলে যা যা করতে হয় তার কিছুটা কিছুটা কেন অনেকটাই মিল এখানে। গীতা মানে ত্যাগ। এখানে দেখবেন কত সুন্দর কত কথা বলেছেন এবং প্রত্যেকটা কথার সঙ্গে দেখুন প্রতিটা কথার কিছু মিল আছে এবং আমার জীবনের কত মিল এই গীতার। গীতা জীবনের গাইডলাইন, জীবনে কীভাবে চলতে হবে সঠিকভাবে। প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা লোক এই গীতাকে ফলো করে এখন। এমনি এমনি কি ইস্কনে এত লোক? জয় শ্রীকৃষ্ণ। বলছেন সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়, সঞ্জয় বলছেন, কি বলছেন? তং তথা কৃপয়াবিষ্ট অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষন্দমিদং বাক্য মুবাচ মধুসূদনম। সঞ্জয় বলছেন, হে মধুসূদন, এই কৃপাবিষ্ট অশ্রুলোচনপূর্ণ এবং বিষণ্ণ অর্জুনকে এই কথা বললেন। কি বলেন? কৃপাবিষ্ট, কৃপা। শ্রী রামকৃষ্ণ বলেছেন, দয়া মানে সর্বভূতে আমার হরি আছেন, এ জেনে সকলকে সমানভাবে ভালোবাসা। আর দয়া মানে মায়া না, দয়া মায়া দুটো আলাদা জিনিস। মায়া মানে আত্মীয়ের সঙ্গে আত্মীয়ের মমতা, যেমন বাবা মা ভাই ভগ্নী স্ত্রী পুত্র, এদের উপর ভালোবাসা ও সমদৃষ্টি। আর কারোর ভিতর যদি দেখাবো যে জানবে যে সবার প্রতি সমান দেখছে, সেটা ঈশ্বরের দয়া। দয়া সর্বভূতের সেবা হয়। মায়া নিজস্ব সংসারের প্রতি, তাই বন্ধনে আমরা আবদ্ধ থাকি, বলি মায়ার বন্ধন। আর দয়া মানে সর্বভূতে, সেই রাস্তার কুকুর থেকে শুরু করে আকাশের উড়ন্ত পাখি খেতে পাচ্ছে না, জল পিপাসে হা হা করে আছে, একটা পাখি আর জানলার সামনে ঘুরে বেড়াচ্ছে, তার প্রতিও মায়া হবে। তাকে কি করে কিছু জল একটু খাবার দেওয়া যায় সেটা চিনতে হবে, তখন জানবে তোমার মধ্যে দয়া হয়েছে। রাস্তাঘাটে চলছো, কারোর মুখ দেখে তোমার কষ্ট মনে হচ্ছে, তার কষ্টে আছে, তখন তোমার মনে হবে তোমার তার ভগবান তোমার প্রতি দয়া করেছেন, এবং সেই দয়া পরবশ হয়ে তুমি কিন্তু নিজেকে নিজে দেখতে পাচ্ছ ওরও কষ্ট হচ্ছে।
দয়া থাকে সর্বভূত সেবা হয়। মায়াও ঈশ্বরের, দয়াও ঈশ্বরের। মায়া দ্বারা তিনি আত্মীয়ের সেবা করিয়ে নেন, আর দয়া দ্বারা সর্বমঙ্গলের সেবা করিয়ে নেন। তো একটা কথা আছে, মায়াতে অজ্ঞান করে রাখে, বদ্ধ করে, আর দয়াতে চিত্ত শুদ্ধি করে। ক্রমে বন্ধন মুক্তি হয় এবং দয়া, মায়া এবং কৃপা তিনটি একার্থবাচক শব্দ পরকার পরবৃত্তি প্রকাশ করে। আত্মদীনক্ষীর প্রতি করুণা, তাকেই কৃপা বলে। এই একটা সুন্দর গল্প আছে। একদিন একজন বয়স্ক ভদ্রলোক, সে প্রতিদিনই বাড়িতে তার স্ত্রী নেই, তিনি বাড়িতে দিকে যান, ছেলের বউ কাছে থাকেন। প্রতিদিন সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরোন, কিন্তু বেরোনোর সময় বৌমা হাতে ব্যাগ আর টাকা আগের দিন দিয়ে রাখেন, বাবা তাড়াতাড়ি আসবে, 7টার ভিতরে এসে বাজারটা দিয়ে যাবে, তারপর তুমি যা খুশি করো করো, কারণ তোমার ছেলে কিন্তু 8টার পরেই কিন্তু বেরিয়ে চলে যাবে, সেই বুঝে কিন্তু তুমি আসবে, 7টার মধ্যে নাহলে আমি রান্না করতে পারবো না। বুড়ো তো সেই মতো ব্যাগ আর তার একটা লাঠি সঙ্গে থাকে, এই নিয়ে 4টের সময় তো বেরোন প্রতিদিন। বেরিয়েছেন, বেরিয়ে ব্যাগ আর টাকার মধ্যে নিয়ে খানিক দূর বাড়ির থেকে গিয়ে যে রাস্তা রোজ যান সেদিক না গিয়ে একটু উল্টো দিকে ঘুরে আবার বাজারটার দিকে আসবেন ভেবেছিলেন। গিয়ে দেখেন যে রাস্তার পাশে একটা বৃদ্ধ, ওনার থেকেও বৃদ্ধ একটা লোক, সে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, ড্রেনে কিছুটা কিছুটা পারে, তার হাতের লাঠিটা অনেক দূরে ছিটে আছে, আর কুকুরগুলো ঘেউ ঘেউ করছে আর এগিয়ে এগিয়ে যাচ্ছে। কুকুরগুলোকে তো কোনো মতে তাড়ালেন, তাড়িয়ে নিয়ে উনি গেলেন, গিয়ে এবার সেই বৃদ্ধকে তুললেন, তাকে সেবা শুশ্রূষা করলেন, করে টোরে নিয়ে তার নিজের গায়ের জামাটা পাঞ্জাবিটা তাকে পরিয়ে দিলেন। দিয়ে এবার বাজার থেকে তিনি আবার তার ব্যাগের মধ্যে থাকা ওই 300 টাকা বৌমাকে দেওয়া মাছ এবং তরকারি কিনতে নিয়ে যাওয়ার সেই টাকা থেকে তিনি আবার চা, গরম চা সেই মিষ্টির ভাঁড়ে করে নিয়ে আসলেন, বড় চা, একখানা দুখানা রুটি পাউরুটি এনে দিলেন, খাও। তারপরে আবার ওই কেটে গেছে দেখে সে অনেক দূরে হাঁটতে হাঁটতে গিয়ে আরেকটা দোকান খোলা পেয়েছে, সেই দোকান থেকে ওষুধ নিয়ে আসলেন। আবার ওনার হাতে আবার 100 টাকা দিলেন। দিয়ে ওনার সম্বিত হলো, আরে তো আমার বৌমা দিয়েছিল এই টাকাটা, বাজার করে 7টায় দিতে হবে। ততক্ষণে 7:40।
তড়িঘড়ি করে ব্যাগের দিক তাকিয়ে দেখে মাত্র 60টা টাকা আছে। কেলেঙ্কারি কাণ্ড, হাতে তো আর টাকা নেই, এখন মাছের বাজারেই বা যাই কী করে, এই তরকারির বাজারেই বা যাই কী করে। উনি চট করে গিয়ে ওই কটা পেঁয়াজ আর কটা আলু আর 3টে ডিম নিয়ে গিয়ে বাড়িতে হাজির। বৌমা তো রণচণ্ডী, 8টা বাজতে 5, উরে বাবা, ও বাবা এতক্ষণ কোথায় ছিলেন? হ্যাঁ আপনার ছেলে এক্ষুনি অফিস যাবে, আমি কী রান্না করবো? বলে বৌমা তাড়াতাড়ি তুমি এই ডিমের ঝোল একটুখানি করে দাও, তাই একটু খেয়েও ছেলেটা যাক, আমি তো আবার বাজার করে আনছি। বলে আপনি বাকি টাকাটা কী করলেন, টাকা কোথায় গেল? বলে ওই রাস্তার পাশে একজনকে দেখলাম, তার এই অবস্থা, তাই তাকে একটু শুশ্রূষা করে ওই টাকাটা খরচা করেছি। এখন আপনি চিন্তা করে দেখেন তো আপনার পিছনে কত টাকা খরচা, আপনি আবার তাকে আবার এত টাকা দিয়ে আসলেন, আপনার কোনো জ্ঞান নেই? ওই কটা তো পেনশন পান, কী করবেন? বউরও তো বললে আমার কাছে আছে যা তা দিয়ে হয়ে যাবে, তোমার চিন্তা নেই, আজকের দিনটা আমি পাঠিয়ে দেবো। এইটা হচ্ছে কৃপা। যখন কৃপা হয় তখন জ্ঞান থাকে না আমি কোথায়, আমি কি করছি, তার জ্ঞান কি করে সর্বমঙ্গলের সেবা করব, এটাই হচ্ছে কৃপা। কুতস্তাকস্মলমিদং বিষমে সমপস্থিতম অনার্যজুষ্ট স্বর্গকীর্তি অর্জুনম। হে অর্জুন, এই সংকট সময় কোথা থেকে তোমার এই মোহ আসলো? এই অনার্য চরিত্র স্বর্গের হানিকর অকীর্তিকর মোহ আসলো। হে অর্জুন, এইভাবে কাতর হইও না। ক্লৈবমস্ম গম পার্থনৈতং তদুপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ততোপিষ্ঠ পরান্তপম। এই সে শত্রুতাপন, এই কাপুরুষ তোমার শোভা পায় না। তুচ্ছ হৃদয় দুর্বলতা ত্যাগ করো আর যুদ্ধের জন্য নিশ্চিত হও। তখন অর্জুন বলছেন, কথং ভীষ্মমাহং সংখ্যে দ্রোণাচ মধুসূদনম ইষুভি প্রতিযৎ স্বামী পূজাহি বারিসূদনম। গুরুনহন্তানি মহানুভবান শ্রেয়ভুক্তাং ভক্ষ্যপীহ লোকে হতার্থ কামাক্স্ত গুরুনিহব ভুঞ্জিয় ভোগানরুধীর প্রতিগ্ধান। ন চৈতদন্ন কতরন্ন গরীয় যদ্বা জয়ম যদি না বা জয়েষু জনে ভন্তা না জিজীবিষাম দেহবিস্ত সম্মুখে ধীতরাশ্রাম।
হে শত্রুমর্দন, হে শ্রীকৃষ্ণ, ভীষ্ম দ্রোণ উভয় তো আমাদের পূজনীয়। আমি কি করে এদের সঙ্গে বাণ দ্বারা যুদ্ধ করব? কি করে এদের আহত করব? নিহত দূরের কথা। এই মহাপ্রভাব গুরুদের বধ না করে এ সংসারে ভিক্ষায় অন্ন গ্রহণ করাও শ্রেয়। কেননা গুরুদের যদি বধ করি, ইহলোকেও আমার ঠাঁই হবে না, তো পরলোকে তো দূরের কথা। তাদের বধ করে তাদের রক্তমাখা রাজৈশ্বর্য আমি ভোগ করব, এ আমি পারবো না, আমার দ্বারা এ কাজ হবে না। শারীরিক বা মানসিক দৌর্বল্য আদৌ নেই, শুধু অন্যায় অধর্মকার বলেই তিনি যুদ্ধ করতে প্রস্তুত নন। কারণ বড়দের মারাটা, গুরুদেবদের মারাটা আমরা সেটা অধর্ম বলেই এখনও মানি। কিন্তু যখন অধর্ম মানি এটা, তাহলে আমার এটাও মানা উচিত এই ধার্মিক লোকেরা কেন অধার্মিক লোকের সঙ্গে সঙ্গ দিয়েছিল। তাই যদি অধর্মের সঙ্গে কেউ আমরা সঙ্গ দিয়ে থাকি, তাহলে আমরাও অধার্মিক, যতই ধর্ম কথা বলে থাকি না কেন, যতই আমি গুরুদেব হই না কেন। তাই অধর্মিকের সঙ্গে থাকলে আমিও অধার্মিক। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। তাই এই গুরু দ্রোণ বা ভীষ্ম যাকেই বলি না কেন, এই অসৎ লোকেদের সঙ্গে মিশেছিল, ধৃতরাষ্ট্রপুত্র দুর্যোধনের সঙ্গে মিশেছিল এবং তাকে সাপোর্ট করেছিল। মন থেকে না হোক, নিজে তো চুপচাপ থেকে মৌন থেকেও করেছিল। কারণ মৌনতাই সম্মতির লক্ষণ। যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, যখন পাণ্ডবদের অন্যায়ভাবে পরাজিত করা হচ্ছিল পাশা খেলায়, তখন তারা মৌন ছিলেন। তারা তো প্রতিবাদ করতে পারতেন, করেননি। তাই তারাও কিন্তু অন্যায়ের প্রতিবাদ না করার জন্যে সমপরিমাণ অন্যায়ী। বলছেন, কার্পণ্যদোষে হতস্বভাবম পৃচ্ছামি তং ধং মৌসং ভুরুচেতাম যশ্রৈব সন্নিতাং ব্রূহি তস্মৈ শিষ্যতং সাধিমাং তং প্রপন্নম ন হি প্রভস্বামি মমৎপাদ যদগৈশ্বরাম ইন্দ্রিয়াণম অপ্রাপ্য ভূপত্রমধ্যং রাজ্যং সুরনাপি চাধিপত্যম। বলছেন, আমরা যদি জয়ী হই, এরা আমাদের জয়ও করে নেন, বা আমরা যদি এদের পরাজিতও করি, কোনোটাই শ্রেয় মনে করি না।
যাদের বধ করে আমরা বেঁচে থাকতে ইচ্ছা করি না, সেই ধৃতরাষ্ট্রের পুত্রগণই কিন্তু আমাদের সামনে উপস্থিত। এদের বধ করে কীভাবে বেঁচে থাকব? দুশ্চিন্তা স্বরূপ চিত্তের দীনতায় আমি অভিভূত হয়েছি। আমি প্রকৃত ধর্ম কী সে সম্বন্ধে আমার চিত্ত বিমূঢ় হয়েছে, আমি কিছুই ভেবে উঠতে পারছি না। এই মুক্তা ঋষিকেশাঙ্গুরাকেশ পরান্তুপম ন জ্যোৎস্নৈতি গোবিন্দ মুক্তা তৃষ্ণিভুঃ তমুবাচো ঋষিকেশো প্রহসন্নিব ভারত সেনা হিমধ্যে বিসন্দমিদং বাচ। বলছেন আমি এই যুদ্ধ করতে পারবো না, আমি তোমার শিষ্য, আমি তোমার শরণাগত, আমাকে যথাযথ উপদেশ দাও। পৃথিবীর নিষ্কণ্টক রাজত্ব পেলেও বা ইন্দ্রের ওপর যদি আমি সমস্ত ইন্দ্রলোকের ওপর বিজয় লাভ করি, তবুও আমি এ যুদ্ধ করতে পারবো না। এমন কোনো উপায় দেখছি না এই দুঃখ থেকে আমি মুক্তি পেতে পারি। এই বলে তিনি কী করলেন, অর্জুন ঋষিকেশ গোবিন্দকে বললেন আমি যুদ্ধ করব না। এ কথা বলে ঋষিকেশ তখন উভয় সেনার মধ্যে দেখলেন অর্জুনকে ধনুর্বাণ ত্যাগ করে কাঁদতে লাগছেন। তখন অর্জুনকে দেখে মৃদু হেসে উপহাসের ছলে বলছেন ভগবান, অস্বস্থানাং প্রজ্ঞাবাতংস ভাসসে গতানুগত সংশৌ নানুসঞ্চিত পাণ্ডিত। বলছেন কেন তুমি এই শোক করছো যাদের শোক করার কোনো কারণ নেই, তুমি তাদের জন্য শোক করছো। একদিকে জ্ঞানীর মতন কথা বলছো, আবার একদিকে জীবিত বা মৃত লোকের জন্য শোক করছো। যারা প্রকৃত জ্ঞানী তারা জীবিত বা মৃত কারুর জন্য কখনো শোক করে না। উৎপত্তি প্রলয়ঞ্চৈব ভূতানমতিং গতিম বেত্তি বিদ্যামিদং স চ বিদ্যা ভগবান ইতি। বিষ্ণু পুরাণে এটা বলা আছে। অর্থাৎ যিনি ভূতগণের উৎপত্তি প্রলয়, ইহলোকে আগমন, পরলোকে গতি, বিদ্যা অবিদ্যা সব কিছুই জানেন, তিনি ভগবান। অর্থাৎ তিনি জগতের সৃষ্টি প্রলয়ের কর্তা, তিনি ভগবান। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান ত্রিকলাজ্ঞ। কুরুক্ষেত্র যুদ্ধের পরিণামও তিনি জানতেন যে এই এই হবে। নিজ নিজ কর্মফল অনুসারে তাদের মৃত্যুকাল উপস্থিত।
তারাই এই যুদ্ধক্ষেত্রে সমবেত হয়েছিল। ভগবান সকলের মৃত্যুকাল উপস্থিত হলেই জেনে মুক্তির ব্যবস্থা করেছিলেন এবং কুরুক্ষেত্রে তিনি অস্ত্র ধারণ করেন, তিনি যথাযথ কর্মফল দিয়েছিলেন। তাই শ্রীকৃষ্ণের শরণাগত ছাড়া আমাদের কোনো উপায় নেই। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তাই তাই নাম করুন, সব কিছু হবে। আজকের মতন গীতা শেষ এখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।